আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব যেনারা ফার্মি মুরগি পালন করতে চাচ্ছেন বা যেনারা নতুন খামারেতে আসতে চাচ্ছেন, কোন জাত নিয়ে কাজ করবেন, আপনি ফার্মি মুরগি পালন করবেন নাকি ডিম পাড়া লেয়ার মুরগি পালন করবেন নাকি সোনালী মুরগি পালন করবেন নাকি ব্রয়লার মুরগি পালন করবেন। একদম নতুন অবস্থায় আপনারা আসলে ধারণাই করতে পারেন না বা সাধারণ জ্ঞানটুকু আপনাদের থাকে না, তো যার কারণে আপনারা বিভিন্ন সময় দেখা যায় আপনারা অনলাইনে চেষ্টা করেন এগুলো জানার জন্য যে আপনারা কি কোন জাতের মুরগি নিয়ে শুরু করবেন, কোন জাতে লাভ হয় কেমন, কোন জাতে লস হয় কেমন। তো আজকে যেনারা একেবারে নতুন তেনাদের জন্য আমাদের এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আশা করি আপনারা পুরো স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখতে পারলে আশা করি আপনারা নতুন অবস্থায় কোন জাতের মুরগি নিয়ে খামার করবেন এই বিষয়টি অবশ্যই জানতে পারবেন। এটা সম্পূর্ণ আপনি নিজে বিবেচনা করবেন এবং যাচাই বাছাই করবেন আপনার ওই অঞ্চলে কোন জাতের মুরগিটা বেশি প্রচলন, আপনি মাংসের জন্য তৈরি করবেন নাকি ডিমের জন্য তৈরি করবেন। আপনাকে নতুন অবস্থায় প্রথমেই চিন্তা ভাবনা করতে হবে যে আপনি যে অঞ্চলে বসবাস করেন সেই অঞ্চলে আপনার ডিমের ব্যবসাটা ভালো করতে পারবেন নাকি মাংসের ব্যবসাটা ভালো করতে পারবেন, এই বিষয়টি আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন যদি নাকি আপনি মাংসের ব্যবসা করতে পারেন, আপনার অঞ্চলে প্রচুর আকারে মাংস চলে, তাহলে আসলে ডিমেরটা করার কোনোটা প্রয়োজন নাই। আর আপনি যদি মনে করেন যে আপনার ওইখানে ডিমের চাহিদাটা ব্যাপক, আপনার ওখানে দেশি মুরগির ডিম পাওয়া যায় না, সেহেতু আপনার ওখানে চাহিদা ব্যাপক থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ডিমের ব্যবসাটা আপনি ওখানে করতে পারবেন। এটা কিন্তু আপনাকে আগে নির্ধারণ করতে হবে যে আপনার ওই অঞ্চলে ডিমটা বেশি চলে নাকি মাংসটা বেশি চলে। যদি আপনি মনে করেন যে আপনার ওই অঞ্চলে ডিমটা বেশি চলে, তখন আপনি চিন্তা ভাবনা করবেন যে আসলে কোন জাতের ডিমটা বেশি চলে, লাল লেয়ার মুরগির ডিমটা বেশি চলে নাকি ফার্ম মুরগির দেশি মুরগির মতো যে ডিমটা হয় সেটা বেশি চলে। এখন আপনি সেটা আগে যাচাই বাছাই করবেন। যদি মনে করেন যে লেয়ার মুরগিটা বেশি চলে তাহলে আপনি লেয়ার মুরগিটা নিয়ে শুরু করবেন। আর যদি মনে করেন যে না আপনার দেশি মুরগির চাহিদা ব্যাপক, আপনার ওখানে দেশি মুরগির ডিম পাওয়া যায় না, তো আপনারা জানেন যে ফার্ম মুরগিটা কিন্তু দেশি মুরগির আপডেট হিসেবে কিন্তু বাংলাদেশে আমদানি করা হয়েছে। কারণ ফার্ম মুরগিটা যে ডিমগুলো দেয় দেশি মুরগির ডিমের থেকে অনেক তুলনায় অনেক বেশি ডিম দিয়ে থাকে। দেশি মুরগির মতো ডিমের মতো স্বাদে গন্ধে মানে ফার্মি মুরগির ডিমটা একই রকম হয়ে থাকে। তো যার কারণে এই ফার্মি মুরগির ডিমটা কিন্তু দেশি মুরগির ডিমের মতনই কিন্তু হয়। দেশি মুরগির মতো ফার্মি মুরগির মার্কেটিং ব্যবস্থা একই রকম। তো আপনি নতুন অবস্থায় প্রথমে এই বিষয়টা আগে নির্ধারণ করতে হবে যে আপনি কোন জাতের মুরগিটা পালন করবেন এবং আপনার ওখানে কোনটা সব থেকে বেশি প্রচলন রয়েছে এবং কোনটা নিয়ে আপনি মার্কেটিং ব্যবস্থা সুন্দরভাবে অনায়াসে করতে পারবেন। মার্কেটিংয়ে আপনার কোনো জটিলতা থাকবে না। আপনি এইটা আগে যাচাই বাছাই করে আপনার অঞ্চলের অবস্থা বুঝে তারপর আপনি সেটাকে নির্ধারণ করবেন যে আপনি কোন জাতের মুরগিটা নেওয়া শুরু করবেন। এখন কথা হলো, যদি আপনি ডিমের জন্য আপনি উপযুক্ত মনে করেন যে হ্যাঁ ডিমটা আপনি পালন করতে পারবেন, তাহলে আপনি চিন্তা ভাবনা করবেন যে আসলে কোন জাতের ডিমটা পালন করবেন। এখন আপনি নির্ধারণ করলেন যে আপনার ওখানে ফার্মি মুরগির ডিমটা আপনার ওখানে প্রচলন বেশি বা আপনার চাহিদা বেশি, তাহলে কিন্তু আপনি ফার্মি মুরগিটা নিতে হবে। এখন কথা হলো আপনি ফার্মি মুরগিটা তো নিবেন, এখন আপনারা নতুন অবস্থা আসলে জানেনই না বা বুঝতে পারেন না যে ফার্মি মুরগি অরিজিনাল আছে, ক্রস আছে, পাকিস্তানি বলে, এবং তো এখন নতুন অবস্থায় কিন্তু আপনাদের চেনাটা কঠিন হয়ে যায়। তো আপনি যেহেতু নতুন, আপনাকে কিন্তু অবশ্যই জাতটা কিন্তু সলিড নিতে হবে। আপনি যে সেখান থেকে কিন্তু জাতটা আপনাকে সলিড হতে হবে। যদি আপনি অরিজিনাল মিশরি ফার্মি মুরগি যদি আপনি চিনতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো প্রজেক্টটাই কিন্তু আপনার ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। তো কাজে আপনি নতুন অবস্থায় কিন্তু আপনাকে আগে প্রয়োজন ফার্মি মুরগি বাচ্চাটা সলিড যেখানে অরিজিনাল মিশরি ফার্মি সেখান থেকে কিন্তু যাচাই বাছাই করে নেওয়া। আপনারা জানেন শুধুমাত্র আমরা অরিজিনাল ফার্মি মুরগিটাই পালন করি, আমাদের এখানে অন্য কোনো জাতের কোনো মুরগি নাই।
তো সেক্ষেত্রে আপনারা চাইলে অরিজিনাল মিশরি ফার্মিটা আমাদের এখানে নিতে পারবেন। তো নতুন অবস্থায় তো বুঝতেই পারেন না যে অরিজিনাল ফার্মি কোনটা এবং ক্রস ফার্মি কোনটা। দেখবেন যে একই মুরগির মধ্যে ফার্মি আছে, সোনালি আছে বা ভিন্ন কোনো মুরগি আছে, ডিম পাড়া মুরগির মধ্যে যদি এরকম দেখেন তাহলে মনে করবেন যে তার থেকে যে বাচ্চাগুলো হবে সেগুলো ক্রস হয়ে যাবে। তো আপনারা আমাদের যে মুরগিগুলো দেখতেছেন, একশোটা মুরগি থাকলে একশোটা মুরগি কিন্তু একই রকম দেখতে হয়, একই রকমের সবকিছু, কালার, রং, চলাফেরা সবকিছু দেখবেন একই রকম। তো এটা কিন্তু অরিজিনাল। এদের বাচ্চা যেগুলো হবে সেগুলো কিন্তু অরিজিনাল বাচ্চা। আবার দেখা যায় যারা বাচ্চা বিক্রি করে তো তাদের বাচ্চার মধ্যে দেখবেন যে বিভিন্ন কালারের বাচ্চা দেখা যায়, তো ও সেটা কিন্তু অরিজিনাল বাচ্চা না। অরিজিনাল বাচ্চার মধ্যে কোনো রকম ভিন্ন কোনো বাচ্চার কোনো অংশ তো ওখানে থাকতে পারবে না। তো অবশ্যই এই দুইটা বিষয় যারা চাই বাছাই করে তারপর কিন্তু আপনি নেবেন। এখন আপনার নতুন অবস্থায় কিন্তু আরেকটি বিষয় জানা প্রয়োজন থাকে যে ফার্মি মুরগিটা যে আপনি পালন করবেন, ফার্মি মুরগিটা আসলে রোগ প্রতিরোধ কেমন, তো এইটা কিন্তু জানাটা সব থেকে জরুরি বিষয়। এখন আপনারা জানেন যে বাংলাদেশের সব থেকে যতগুলো জাতের মুরগি রয়েছে তার মধ্যে সর্বোচ্চ একটি জাত হলো মিশরি ফার্মি মুরগি, যে জাতের কোনো আসলে রোগই হয় না আল্লাহর রহমতে। ফার্মি মুরগিটা দেশি মুরগি থেকে আরো উচ্চ পর্যায়ের রোগ বালাই ক্ষমতা সম্পন্ন। ফার্মি মুরগিটা শীত হোক গরম হোক যে কোনো পরিবেশে কিন্তু এরা মানিয়ে নিয়ে চলতে পারে। এদের রোগ বালাই খুবই কম এবং এদের ওষুধের পরিমাণটা খুবই কম লাগে। তো এক কথায় যা বাংলাদেশে ব্রয়লার, লেয়ার বা সোনালী বা অন্যান্য যত জাতের মুরগি রয়েছে তার মধ্য দিয়ে থেকে ভালো একটি উপযুক্ত জাত। এখন আপনি আপনার ওই অঞ্চলে আপনি প্রথমে দেখবেন যে ফার্মি মুরগিটা তো আপনি পালন করতেছেন, এখন আপনি দেখবেন যে ওই অঞ্চলে আপনার তো কত পিস ডিম আপনি প্রতিদিন চালাইতে পারবেন বা আপনার ওই অঞ্চলে ডিমের চাহিদাটা কতটুকু। যদি আপনার মনে করেন যে আপনার প্রতিদিন আপনি দুইশো থেকে চারশো পিস ডিম আপনি ওখানে সেল করতে পারবেন অনায়াসে, তাহলে কিন্তু আপনি সেই পরিমাণ মুরগি নিয়ে কিন্তু শুরু করবেন। আর যদি মনে করেন যে একশো পিস ডিম আপনি চালাতে পারবেন, তাহলে সেই পরিমাণ মুরগি নিয়ে কিন্তু আপনি সেখানে শুরু করবেন। যদি মনে করেন যে আপনি পাঁচশো এক হাজার চালাতে পারবেন, তাহলে কিন্তু আপনি সেই পরিমাণ মুরগি নিয়ে আপনি ওখানে শুরু করবেন। এই যে পুরো যে বিষয়গুলো বললাম, এই সবগুলো বিষয়ের উপরে ভিত্তি করে তারপরে কিন্তু আপনি মিশরি ফার্মি মুরগি নিয়ে কাজ করবেন। তাহলে কিন্তু আশা করা যায় আল্লাহর রহমতে আপনি কোনো বাধার মুখে পড়বেন না এবং কিন্তু আপনার পুরো প্রজেক্টটা আপনি সফলতার দিকে নিয়ে যাবেন এবং আপনার জীবন কিন্তু সাফল্যের দিকে এগিয়ে যাবে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমরা যে প্রতিদিন যে ভিডিওগুলো আপনাদের জন্য শেয়ার করি সেগুলো যদি আপনি দেখতে পারেন তো আশা করি ফার্ম মুরগি বিষয়ে আপনাদের যত বিষয় জানা প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা অনায়াসে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো পর্ব নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।